বিরতির পর আবারও স্বাগত সংবাদে। ভারত এবং পাকিস্তানের যে উদ্বিগ্ন পরিস্থিতি তা নিয়ে কিন্তু চিন্তিত বা গোটা দেশ। এরই মধ্যে বিভিন্ন বৈঠকে উঠে আসছে। প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। প্রায় চল্লিশ মিনিটের বৈঠক চলে। বৈঠকে পাকিস্তানের বিরুদ্ধে পরবর্তী পদক্ষেপ কি হবে তা নিয়ে আলোচনা হয় নিরাপত্তা উপদেষ্টার সাথে এবং গত কয়েকদিন ধরে দফায় দফায় প্রধানমন্ত্রী বৈঠক করছেন তিন বাহিনীর প্রধানদের সাথেও। আজকের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সাথে কি নিয়ে আলোচনা হয়েছে সে বিষয়ে জানবো। রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব বাবু, কি জানা যাচ্ছে সেই বিষয় নিয়ে অজিত ডোভালের সাথে?
দেখুন দেখুন প্রথমেই বলি যে কিছুক্ষণ আগেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি আছেন অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন। প্রায় চল্লিশ মিনিট এই বৈঠক হয়েছে এবং এই বৈঠক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে জানো যে আগামীকাল সাতই মে সারা দেশময় দুশো চুয়াল্লিশটি জেলাতে মকড্রিল হবে, অর্থাৎ যুদ্ধের প্রস্তুতি এটাকে বলতে পারো, যে যদি বিমান হামলা হামলা হয় তাহলে কি করে রক্ষা করতে হবে, সব সাধারণ মানুষ তাদের রক্ষা করবেন বা সাধারণ প্রশাসন তাদের রক্ষা করবে, সেই নিয়ে সচেতন করা হবে। এবং এই তার আগেই কিন্তু এই বৈঠক এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে যেন যে তিন বাহিনী নৌসেনা, বায়ুসেনা এবং স্থলসেনা, তাদেরও কিন্তু মহড়া চলছে এবং প্রতিদিন কিন্তু মহড়া চলছে। দফায় দফায় কিন্তু বৈঠক করছেন। অর্থাৎ ঘটনার পর, পহেলগাঁওয়ের হামলার পর থেকে প্রধানমন্ত্রী, জানো যেদিন হামলা হয়েছিল প্রধানমন্ত্রী ছিলেন সৌদি আরবের জেদ্দাতে, তিনি তারপরে তিনি সকালে ফিরে আসেন, এসেই কিন্তু তিনি রাত্রে বৈঠক করেন এবং সেই বৈঠক থেকে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর অ্যাকশন নেওয়া হয়। কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা, জল সিন্ধু নদীর জল বন্ধ করে দেওয়া, পাকিস্তানি নাগরিকদের ভারত ছেড়ে চলে যাওয়ার নির্দেশ, ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেওয়া এবং এক পাঁচ দফা নির্দেশ জারি করা হয় এবং তারপরে একাধিক নির্দেশ জারি করা হয়েছে আস্তে আস্তে যে। এবং পরবর্তী ক্ষেত্রে তিনি বৈঠক করেছেন যে সমস্ত সর্বদলীয় বৈঠক হয়েছে, যদিও সর্বদলীয় বৈঠক রাজনাথ সিং এর নেতৃত্বে হয়েছে এবং সেই বৈঠকে বিরোধী দলগুলোর কাছ থেকে তাদের তাদের সঙ্গে আলোচনা করা হয়েছে এবং তারা প্রত্যেকেই বলেছে যে ভারতের বিরুদ্ধে ভারত সরকার যে সিদ্ধান্ত নেবে এই পাকিস্তানের বিরুদ্ধে তাতে তাদের পূর্ণ সমর্থন আছে। ভারতের একশো চল্লিশ কোটি মানুষ তারাও চাইছেন যে এবারে কিন্তু সামরিক অভিযান হোক এবং বালাকোট বলো বা উড়ির যেভাবে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল তার থেকেও বেশি কিছু করা হোক, পাকিস্তানকে শিক্ষা দেওয়া হোক। এবং নরেন্দ্র মোদী তিনিও বলেছেন যে যারা হামলা করেছে এবং যারা হামলার ইন্ধন দিয়েছে তাদের দুজনের বিরুদ্ধে ব্যবস্থা হবে এবং তাদের শিক্ষা দেওয়া হবে। সেই মতোই ধরে নেওয়া হচ্ছে যে পাকিস্তান কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে অভিযান হবে এবং তার জন্য একটা প্রস্তুতি চলছে। দেখো বিপ্লব, ভারত কিন্তু শান্তিতে বিশ্বাস করে, কিন্তু আজ এখন যেটা অবস্থা, অস্থির পরিস্থিতি তৈরি করছে পাকিস্তান।
যে ভারতকে যুদ্ধে যেতে বাধ্য করছে। ভারত চায় না যুদ্ধ করতে, কারণ পাকিস্তানও জানে যে ভারত যদি যুদ্ধ করে তাহলে তাদের কি অবস্থা হবে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় তারা দেখেছে এবং তারপর থেকে ভারত এখন আপাতত পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ। উনিশশো একাত্তর সালে যদি বলো যে ভারত সেখান তখন মুক্তি প্রায় নব্বই হাজার পাকিস্তানি সেনা ভারতের যিনি যুদ্ধের নেতৃত্বে ছিলেন সেই তার কাছে পায়ে হাতে ধরে ক্ষমা চেয়েছিলেন, সারেন্ডার করেছিলেন। তাই তার থেকে এখন কিন্তু ভারত অনেক পরিবর্তন হয়ে গেছে, ভারত অনেক শক্তিশালী দেশ। এই অবস্থা দাঁড়িয়ে ভারত কিন্তু বারবার প্ররোচিত করছে পাকিস্তান। তারা প্রতিদিন অস্থির তৈরি করছে জম্মু কাশ্মীর অঞ্চলে, এছাড়া নাশকতার চেষ্টা করছে। কিছুক্ষণ আগেই যে খবরটা যে পাঞ্জাবে তারা একটা নাশকতা করার চেষ্টা করেছিল আইএসআই এর, যারা পাকিস্তানের এক্সটার্নাল গোয়েন্দা এজেন্সি, অর্থাৎ এর যোগ্য জবাব দিতে হবে এবং তার জন্য প্রস্তুতি কিরকম সেটা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তার সঙ্গে তিনি আলোচনা করছেন। এর আগে প্রধানমন্ত্রী তিন বাহিনীর প্রধানের সঙ্গে আলোচনা করেছেন, সেনা প্রধানের সঙ্গে আলোচনা করেছেন, চিফ অফ ডিফেন্স স্টাফের সঙ্গে আলোচনা করেছেন, রাজনাথ সিং এর সঙ্গে বৈঠক করেছেন প্রতিরক্ষা মন্ত্রী, এবং একাধিক বৈঠক বারবার হচ্ছে যে ভারত কিন্তু তৈরি থাকছে যে কোনো পরিস্থিতি মোকাবিলার। কারণ দূর ভারত ভারত যদি যেহেতু শান্তিতে বিশ্বাস করে, ভারত প্রতিটা ক্ষেত্রে কিন্তু নীরবতা পালন করেছে, তাহলে নীরব প্রতিবাদ করেছে, কূটনৈতিকভাবে প্রতিবাদ করেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ভারত এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বুঝছেন এবং ভারতের মানুষও বুঝছে যে পাকিস্তানকে গুলির বিনিময়ে গুলি না করলে কখনোই শান্ত হবে না পাকিস্তান, এবং সেইভাবেই তার জবাব দেওয়া হবে। কারণ এর আগে আমরা দেখেছি যে উনিশশো একান্ন উনিশশো নিরানব্বই সালে যখন কার্গিল হয়েছিল সেই সময় পাকিস্তানের আচরণ দেখেছি। পাকিস্তান প্রতিনিয়ত ভারতকে উস্কে যাচ্ছে, ভারতকে যুদ্ধে নিয়ে যাচ্ছে। অর্থাৎ এই অবস্থায় দাঁড়িয়ে ভারত কিন্তু সমস্ত রকম প্রস্তুতি রাখছে এবং সেই প্রস্তুতি বৈঠক আজকে করলেন আবার অজিত দোভালের সঙ্গে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে তিনি বৈঠক করলেন এবং তিনি ভারতীয় বাহিনীর প্রস্তুতি, সেই সঙ্গে আর কি কি পদক্ষেপ নেওয়া যাবে। কারণ দেখো, ভারত কখনো অবিবেচকের কাজ করে না, ভারত কখনো মানবিকতা বিরোধী কাজ করে না, কিন্তু ভারত একটা পাকিস্তানের মতো অমানবিক দেশ, পাকিস্তানের মতো একটা জঙ্গি দেশকে কিভাবে শায়েস্তা করতে হবে সেটা ভারত জানে এবং তারই জন্যই এত প্রস্তুতি। এবং আগামীকাল সেই মক ড্রিল হবে সারা ভারতবর্ষ জুড়ে, যেটা পাকিস্তান বাধ্য করলো যে তারা এই এগুলো তৈরি করতে বাধ্য করছে, এই প্রস্তুতিগুলো নিতে বাধ্য করছে, এবং তারই প্রস্তুতি, সমস্ত বিষয়, বাহিনীর প্রস্তুতি, দেশের প্রস্তুতি সব নিয়েই কিন্তু আলোচনা করতে আজকে অজিত দোভালের সঙ্গে তিনি চল্লিশ মিনিট বৈঠক করেছেন। সেই বৈঠকে আরো অনেক কিছু আলোচনা হয়েছে যে আগামী দিনে আর কি কি পদক্ষেপ নেওয়া হবে এই জঙ্গিদের দেশ পাকিস্তানের বিরুদ্ধে। বিপ্লব।
ধন্যবাদ। পাকিস্তানের বিরুদ্ধে কড়া মনোভাব, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার পর ভারতের প্রধানমন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের বৈঠক। আগামীকাল দেশের দুশো চুয়াল্লিশটি জেলাতে কিন্তু একই সাথে মকড্রিল অর্থাৎ যুদ্ধের মহড়া হবে। অর্থাৎ পাকিস্তানকে জবাব দেবার জন্য ভারত যে তৈরি, তার আগে ভারতের অভ্যন্তরের বায়ুসেনা, নৌসেনা, স্থলসেনা এবং জাতীয় নিরাপত্তা কমিটির যে উপদেষ্টার সাথেও কিন্তু বৈঠক সেরে নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ প্রস্তুতি অনেকটাই তুঙ্গে বলা যেতে পারে। নিয়ে নিচ্ছি আবারও একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।